যে নিচের বচনটি যৌক্তিকভাবে অন্তর্জৌকার কয়তারসিকা যৌক্তিক ভাবে ভাবে সমমান কিনা নির্ণয় করো, নির্ণয় করো। এভাবে পরীক্ষার খাতায় একটা প্রশ্ন আসবে যে নিচের বচনটি বা যুক্তিটি যৌক্তিকভাবে সমমান কিনা নির্ণয় করো। দিয়ে একটা প্রশ্ন আসছে, মনে করো যে পি ইমপ্লাইজ কিউ ইকুইভ্যালেন্স প্রথম বন্ধনী শুরু নেগেশন পি ইমপ্লাইজ কিউ। এই এই প্রশ্নটা যদি পরীক্ষায় আসে তবে চার মার্ক থাকবে। এটা শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্নে আসবে। হ্যাঁ স্যার, শাওন তুমি কাজ দাওনি কেন? কাজ না দিলে ভাই ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব না, ঠিক আছে? এইটুক সবাই লিখতে পেরেছো কিনা আগে আমাকে দেখো। আফসানা আখি আজকে নতুন, সুপ্তিও নতুন। তোমরা নতুন যারা আছো তাদের কাজ কি হবে শোনো, আমি একটু লুঙ্গি পরে আছি যেন আবার অন্য মাইন্ড করে না কেউ। যারা নতুন আসো তাদের কাজ হবে যে নতুন যারা আছো আমার যে পুরোনো ক্লাসগুলো আছে এইগুলো তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবা, ঠিক আছে? আর তোমাদের বিচলিত হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এরপরে আমি যখন দ্বিতীয় ব্যাচ চালু করব পড়ানোর সময়, দ্বিতীয় ব্যাচ চালু করলেও তখন আমি এইগুলো পড়াবো করাবো, তখন আবার তোমরা সেই ক্লাসটা রিভিশন দিতে পারবা। কিন্তু তোমাদের কাজ থাকবে প্রথম ব্যাচে ভালো করে শেখা, তাহলে দ্বিতীয় ব্যাচে রিভিশন দেবা। যদি এই ব্যাচে মনে করো তাল দিয়ে শেখো তাহলে ওই ব্যাচেও আবার শিখতে হবে, রিভিশন আর হচ্ছে না। সবাই কি তোলা হয়ে গেছে? উবায়দুল ইসলাম শামীম তোলা শেষ, এমডি আব্দুল আলাম আজাদ ল, তারপরে শাওনের হয়ে গেছে, সুপ্তি। কমেন্ট করবা, হ্যাঁ তোলা হয়ে গেলে কমেন্ট করবা। ওকে, তাহলে আমাদের এটা সত্য সারণী করতে হবে। যদি নিচের বচনটি যৌক্তিকভাবে সমমান কিনা নির্ণয় করো এমন লেখা থাকে তাহলে সেটা সত্য সারণী করতে হবে। তাহলে সত্য সারণী করার জন্য আগে আমরা বসেও নিতে পারি বচন, বা আগে সারণীও রাখতে পারি। আগে বচন বসাই। আমাদের যদি এইটুকের কাজ লাগে তাহলে আমাদের লাগবে পি আর কিউ, আর এইটুকের কাজ লাগলে লাগবে নেগেশন পি আর কিউ। তাহলে আগে আমরা বসাবো কি? আগে আমরা বসাবো পি। সবাই আমার কথা ভালো করে শোনো। আগে এখানে আমরা কি বসাবো? আগে আমরা এখানে বসাবো পি। আগে কি বসাবো? বিদ্যুৎ খুব ঝামেলা করছে, লুজ কালেকশন পাচ্ছে।
আগে আমরা এখানে বসাবো পি, তারপরে কি বসাবো কিউ, তারপরে আমরা বসাবো হলো নেগেশন পি, কারণ আমাদের এইটুকুর কাজ করতে হবে, তাই নেগেশন পি বসা নিলাম। তারপরে আমরা কাজ করব কোনটুকির, এই প্রথম বন্ধনীটুকু, এই প্রথম বন্ধনী, তাহলে পি ইমপ্লাইজ কিউ। তারপরে কোনটুকির করব, এই পাশের প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনী কি আছে, নেগেশন পি ইমপ্লাইজ কিউ। তারপরে কি আছে, এই সমস্ত যে বচনটা আছে এই সমস্ত বচনটা আমরা পাতাবো। তাহলে প্রথম বন্ধনীর শুরু পি ইমপ্লাইজ কিউ ইকুইভ্যালেন্স, প্রথম বন্ধনীর শুরু নেগেশন পি ইমপ্লাইজ কিউ। তাহলে এইটা দিয়ে আমরা একটা সারির ভিতরে আগে আবদ্ধ করব সব সময়। এবার আমরা দেখব এখানে বচন সংখ্যা কয়টি আছে, এক দুই। দেখো পি আর কিউ, আমি বলেছি যে কয় রকম বর্ণ থাকবে সে কয়টা বচন, তাহলে পি আর কিউ দুই রকম বর্ণ আছে, তাহলে দুইটা বচন, তাহলে দুইটা বচন হলে সারির সংখ্যা হবে কয়টা, চারটা। তাহলে আমরা চারটা সারি টানবো, এক দুই তিন চার। এবার আমরা এইভাবে পিটা প্রথম বসালাম, সেপারেট করে দিলাম, তারপরে কিউ, তারপরে নেগেশন পি, তারপরে এইটুক করলাম, তারপরে এইটুক করেছিলাম, তারপরে সমস্তটা। আমি বলেছি যে কয়টা সারি থাকবে তার অর্ধেক সংখ্যক সারিতে টি বসে আর বাকি অর্ধেক সারিতে এফ বসে। তাহলে এখানে সারি আছে এক দুই তিন চার, তাহলে কয়টা বসবে, চারটায়, দুটো টি বসবে, দুটো এফ বসবে। তারপরে কয়টা আছে, প্রথম স্তম্ভে যে কয়টা সারি থাক থাকবে তার যে কয়টা টি থাকবে দ্বিতীয় স্তম্ভে তার অর্ধেক টি অর্ধেক এফ। তাহলে এখানে যদি দুইটা টি আছে তাহলে এখানে কয়টা টি হবে, একটা টি একটা F, T F T F. এবার বলছে নেগেশন পি, অর্থাৎ পি তে যে মানটা আছে নেগেশন পি তে যে সেটা উল্টে যাবে। তাহলে যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে এফ হবে। তাহলে এখানে টি ছিল হয়ে গেল এফ, এখানে টি ছিল হয়ে গেল এফ, এখানে এফ ছিল টি, এফ ছিল টি। এবার বলছে কি, দেখো পি ইমপ্লাইজ কিউ, অর্থাৎ এমিন থেকে এমিন আসতে বলছে। তাহলে আমরা জানি ইমপ্লাইসে T implies F is equal to F হয়। তাহলে আমরা খুঁজবো টি ইমপ্লাইজ এফ কোথায় আছে, সেইটা লাইনটা দেখবো। টি ইমপ্লাইজ টি তে টি, টি ইমপ্লাইজ এফ এ এফ, তাহলে এখানে একটা এফ পেয়েছি, বসিয়ে দিলাম। আর F implies T, F implies F, আর কোথাও টি ইমপ্লাইজ এফ আমরা পাইনি। টি ইমপ্লাইজ এফ কে আর কোথাও পেয়েছি দেখো তো পাইনি। তাহলে টি ইমপ্লাইজ এফ যেহেতু আর কোথাও পাইনি তাহলে সবগুলো কি হবে, টি হবে। তাই আমি লিখে দিলাম সবগুলো টি এখানে। এবার কি বলছে, নেগেশন পি ইমপ্লাইজ কিউ, এখান থেকে এমিন আসতে বলছে, এখান থেকে কমিন আসতে বলছে, এমিন আসতে বলছে। তাহলে আমরা খুঁজবো আবার টি এফ। তাহলে দেখো এখানে এফ টি, এখানে এফ এফ, এখানে টি টি, এখানে টি এফ, শুধু শেষেরটা এফ আছে, তাহলে বাদ বাকি সবগুলো আমরা টি করে দিলাম।
এবার কি বলছে? এবার বলছে এইটার সাথে এটা ইকুইভ্যালেন্স। তাহলে আমরা ইকুইভ্যালেন্সে কি জানি? টি টি তে ইকুইভ্যালেন্সে টি হয়, আর এফ এফ এ টি হয়, আর যদি অমিল থাকে তাহলে কি হয়? এফ হয়। তাহলে এখানে আছে কি? টি ইকুইভ্যালেন্স টি সমান সমান টি, এখানে আমরা টি বসালাম। F equivalence T is equal to F, T equivalence T সমান সমান টি, টি ইকুইভ্যালেন্স এফ সমান সমান এফ, এ হয়ে গেল। এতটুকু বোঝনি কে আমাকে একটু বলো, কমেন্ট করে বলো এই সত্য সারণীটা বোঝনি কে, সে একটু কমেন্ট করে বলো সত্য সারণীটা বোঝনি কে। সবাই কি সত্য সারণীটা বুঝেছো? দেখো, এর যদি সবগুলো চূড়ান্ত স্তম্ভ সত্য হয় তাহলে হয় সমমানিক, আর যদি সত্য না হয় তাহলে সেটা সমমানিক হয় না। তখন আমরা এখানে লিখব বর্ণনা, বর্ণনা দন্তান্ন রেশি মধ্যাহ্ন রেপ একের অন্তঃস্থ নিম্নয় বচনাকারটি বচনাকার টি যৌক্তিকভাবে সমমান নয়। এইটুকু লিখলেই হবে। আর যদি মনে করো যে বেশি লিখবো তাহলে লিখতে পারো, কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভ অনির্দিষ্ট মান প্রমাণিত হয়েছে, মান প্রমাণিত হয়েছে, কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভ অনির্দিষ্ট মান প্রমাণিত হয়েছে, এটুকু লিখতে হবে। ওকে, ঠিক আছে। এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কই একরকম, যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক একরকম। আমি আরেকটা অঙ্ক করাই দেব, আমি একটু কম করাবো আজকে। আজকে কম করাবো এই কারণে, নতুন আমার কাছে গতকাল পাঁচজন মতো ভর্তি হয়েছে, ওই পাঁচজনকে আমি একটু উঠানোর জন্যই কম করাচ্ছি। ওরা আজকে আর কালকে মিলে সব ক্লাস দেখে ফেলবে, ঠিক আছে? ক্লাস দেখে ফেললে কাল থেকে, আগামী কাল থেকে আমি একটু বেশি করে পড়াবান। ওকে, আমার কথা বোঝা গেছে? আশা করি সবাই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি তোমাদেরকে। তাহলে এটা আমি মুছে দিলাম, মুছে দিলাম। হ্যাঁ, এবার দুই নম্বরটা দেখো, আছে যে P implies Q equivalence negation Q implies negation P, এইটা আছে। তাহলে এখানে বচন সংখ্যা আছে দুইটি, তাহলে সারির সংখ্যা হবে কয়টি? চারটি। তাহলে আমাদের কাজ হবে চারটি আগে সারি টানা। তাহলে সবাই চারটি সারি এভাবে খাতায় টানো, এক দুই তিন চার পাঁচ, একটা সবসময় অতিরিক্ত টেনে রাখবা। তারপরে আমরা বসালাম পি, তারপরে বসালাম কিউ। এইটুক করতে হলে তো আমাকে পি কিউ লাগবে, আর এইটুক করতে হলে কি লাগবে? নেগেশন পি আর নেগেশন কিউ। এখন প্রশ্ন, স্যার নেগেশন কিউ তো আগে আছে, তাহলে কি নেগেশন কিউ আগে বসাবো? না, আগে ইংরেজি বর্ণমালার অক্ষর অনুযায়ী বসবে। আগে নেগেশন পি বসেছে, তাহলে এখানে আগে নেগেশন পিটা বসাবা। তাহলে আগে সবসময় কি বসাবা? নেগেশন পি, যেখানেই থাক নেগেশন পিটা আগে বসাবা, তারপরে বসাবা নেগেশন কিউ, তারপরে এইটা পি ইমপ্লাইজ কিউ, তারপরে negation Q implies negation P, তারপরে সমস্তটা যে P implies Q equivalence negation Q implies negation P, এই ঠিক আছে, এই বসাতে হবে।
ওষুধ কটা খুলিছো? কারেন্টের লাইনে কাজ করতেছে।
হ্যাঁ, এবার দেখো এবার কাজ কি, এবার এখানে কয়টি সারি আছে আমাদেরকে দেখতে হবে। এখানে কয়টি সারি আছে আমাদের দেখতে হবে। সারি আছে চারটি, তাহলে প্রথম দুটি টি বসবে, পরের দুটোতে এফ বসবে। তাহলে আমরা দেবো টি টি এফ এফ, তারপরে দেবো টি এফ টি এফ। এবার বলছে নেগেশন পি, তাহলে পি তে যা হবে নেগেশন পি তে যে উল্টে যাবে, অর্থাৎ পি তে যদি টি থাকে তাহলে নেগেশন পি তে যে কি হবে, নেগেশন পি তে যে কি হবে এফ এফ। তাহলে আমরা এখানে নিলাম F F T T. Negation Q তে যে কি হবে একটা এফ একটা টি, একটা এফ একটা টি। এবার কি বলছে যে পি ইমপ্লাইজ কিউ, এখান থেকে এখানে আসতে বলছে, এখান থেকে এখানে কি আসতে বলছে ইমপ্লাইজ করতে। তাহলে আমরা ইমপ্লাইজে কি জানি যে টি ইমপ্লাইজ এফ এ এফ হয়, তাহলে আমরা দেখব টি ইমপ্লাইজ এফ কোথায় আছে, সেইটা আমরা করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে টি আছে, এখানে টি আছে, টি ইমপ্লাইজ টি তে এখানে টি বসে গেল, এখানে টি এখানে F, T implies F A F, এখানে এফ এখানে টি, এফ ইমপ্লাইজ টি তে T, F F implies F এ টি। এবার কি বলছে দেখো, এবার বলছে negation Q implies negation P, অর্থাৎ এখান থেকে এখানে। তাহলে আমরা জানি ইমপ্লাইজ এ টি এফ এ এফ হয়, তাহলে এফ ইমপ্লাইজ এফ সমান সমান টি।
টি ইমপ্লাইজ এফ সমান সমান এফ, এফ ইমপ্লাইজ টি তে টি, টি ইমপ্লাইজ টি তে টি। এবার কি বলছে একটু খেয়াল করে দেখো, এবার কি বলছে যে টি ইমপ্লাইজ টি তে ইকুইভ্যালেন্সের টি বসে, তাই এখানে আমরা টি বসালাম। F implies F equivalence F এর টি বসে, টি বসালাম, টি ইকুইভ্যালেন্সের টি বসে, টি ইকুইভ্যালেন্সের টি বসে, সবগুলো <coughs> টি হয়ে গেল। সবগুলো টি হলে সেটা সমমানিক, ঠিক আছে? সবগুলো যদি টি হয় তাহলে সে বচনটি হবে সমমানিক। তাহলে আমরা এখানে লিখবো বর্ণনা, নির্ণয় বচনাকারটি যৌক্তিকভাবে সমমানিক। নির্ণয় বচনাকারটি যৌক্তিকভাবে সমমানিক, কারণ সত্য সারণীর, সবাই লেখো, সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের, সাগর দাও ডাক দাও দিন, সাগর ডেকে নিয়ে এসো কিন্তু, চূড়ান্ত স্তম্ভের প্রতিটি নিরিবিলি ডেকে নিয়ে আসবা, প্রতিটি সারির মান সত্য প্রমাণিত হয়েছে। সবাই করে নাও। বুঝনি কে? বুঝনি কে আমাকে বলবা। দুই নাম্বার হয়ে গেলে সবাই লিখবা দুই ডান, দুই নাম্বার সবার হয়ে গেলে দুই ডান লিখবা।